Good morning everyone, Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল, আজকে এটা সুন্দর ভালো দিন, বিকেলে পুরো ব্লগটার মধ্যেই বলবো। তো আজকে অনেক রকম অ্যাক্টিভিটি, উইকডেজে আমরা সব ছুটি ছাটা করে একদম আজকে ব্লগটা করছি। ক্যামেরার পেছনে আছে আমাদের টুকটুক। আজকে বললো আমি ব্লগটা শ্যুট করবো, আজকে স্টার্ট ওই করলো। তো আজকে অনেক রকম অ্যাক্টিভিটিস আছে, হ্যাঁ, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের পুরো ব্লগটা। আমরা পুরোটা জিনিস আপনাদের সামনে আজকে তুলে ধরবো। Thank you. ক্যামেরার পেছনে ছিল হচ্ছে টুকটুক, আর আমরা একসঙ্গে আজকে একটু ছোট ছোট সামনাসামনি কিছু অ্যাক্টিভিটিস আছে, এগুলো করব। আর আজকে আমরা বাইকে করে ঘুরবো। আর টুকটুকও স্কুলে যায়নি আজকে, আজকের দিনে, তো একটু ঘুরে আসি। আর চলুন সব কিছু দেখাবো, তুলে ধরবো কী কী হয়। আর এখন করার পালা হচ্ছে ব্রেকফাস্ট। আর আজকে ডেলি ব্রেকফাস্ট করে দেখাই আপনাদের। আর আজকে ব্রেকফাস্টটা আমরা কিনে আনবো, তারপরে দেখাচ্ছি আজকে ব্রেকফাস্ট থেকে কি করছি, কি খাচ্ছি আর কোথায় কোথায় সব যাচ্ছি। বসে পড়েছি আমরা ব্রেকফাস্টে। আর কিনে আনা হলো আজকে ব্রেকফাস্ট। কি কি আছে দেখো, সোয়াবিন আলু দিয়ে একটা দারুণ তরকারি, নিরামিষ না কিন্তু আমিষ, তাই না? আর এদিকে আছে নানপুরি, দারুণ। অল্প অল্প করে দাও, নাহলে এই শীতের সময় ঠান্ডা হয়ে যাবে। একটা একটা করে খাই। আর এরকম দারুণ সুন্দর নানপুরি আর সোয়াবিন আলু দিয়ে খুব সুন্দর একটা তরকারি।
নরম।
হ্যাঁ, খুব নরম হয়, তাই না? টেস্ট হয় তরকারিটা বেশ ভালো। আর বেশ নিরামিষ না কিন্তু, তাই না? পেঁয়াজ রসুন নিরামিষ না, নিরামিষ না,
পেঁয়াজ রসুন দাও।
পেঁয়াজ রসুন দেওয়া থাকে। এটা এটা মিষ্টির দোকানে নয় তো।
ওরা পেঁয়াজ রসুন দাও।
হুম, তাহলে ব্রেকফাস্ট শুরু করি। এরপরের আর কি কি হচ্ছে দেখতে হলে পুরো ভিডিওটাতে আপনার সঙ্গে থাকুন, আর যেভাবে সাপোর্ট করছেন অবশ্যই পাশে থাকুন এইভাবে। হুম, সয়াবিন, ওটা থেকে আবার ঝোল চলছে দেখো।
সয়াবিন তোমার। হুম।
ছোট্ট লুচি, ওদের ছোট্ট ছোয়াবিন।
ছোট্ট লুচি আর ছোট্ট সয়াবিন। হুম, তাহলে আমরা শুরু করি, চলো। এত সুন্দর একটা জায়গা, পুরো গ্রাম্য পরিবেশ, চারিদিকে চাষাবাদ হচ্ছে, সব হচ্ছে, সবুজ একদম জমি মাঠ, সুন্দর দারুণ রাস্তা। এই রাস্তার একটা ভিউ আপনাদের দেখাই, চলুন।
ও দারুণ একটা আখের রস পাওয়া গেল। দিন দুটো এই রাস্তায়, দারুণ জায়গা। এখানে কি করতে এসছি একটু পরে বোঝা যাবে। দারুণ, গাছের নিচে বসার জায়গা, আখের রস। এই নিয়ে নাও। হুম, তাহলে पी के तो देखो कैसा है। हाँ, দারুণ। না খেয়ে দেখো, দেখো দারুণ। এই যে মুরগির মাংসের দোকান, এটা উইথ স্কিন চিকেন পাওয়া যায়। দাম সুন্দর লেখা আছে, কাটা দুশো, গোটা দেড়শো। উইথ স্কিন সব। গরম হচ্ছে গ্যাসে সিস্টেম, এটা গ্যাস আছে আর ওখানে হিটারের মতো এটা জ্বালিয়ে যাবে, গ্যাসের স্টোভ, গ্যাসের স্টোভ জ্বালিয়ে যাবে গরম জল।
কমপ্লিট। চিকেন নেওয়ার পরে এত সুন্দর জমি দেখে দাঁড়িয়ে পড়তে হলো, দারুণ কত কিছু চাষ হয়েছে এখানে, দারুণ সুন্দর, প্রচুর জিনিস, ফুলকপি, বাঁধাকপি, প্রচুর কিছু চাষ, ধনে পাতা, পুরো দূর সে দূর সব চাষ। এর মধ্যে ওটা হচ্ছে কাকতারুয়া লাগানো, কত সব চাষ হয়, লাল শাক, বেগুন গাছ বড় বড়, তারপর হচ্ছে পালং শাক। হ্যাঁ, দারুণ সুন্দর, খুব দারুণ জায়গা, চারিদিকে জমি, এদিকে এদিকে সুন্দর রাস্তা একটা, মন জুড়িয়ে যায় এই জায়গায় আসলে, এত ভালো লাগে, খুব সুন্দর। একটা জায়গা পেয়েছি জমিতে, আমরা সবাই মিলে এসেছি, এখানে প্রচুর কিছু চাষ হচ্ছে, তো দেখি কি পাওয়া যায়, সব মালিক পাওয়া যাচ্ছে না, তার মধ্যে দিয়ে নেবো, মাঠে দেখি। এই ওরা সব গেছে মাঠে তুলতে, এখানে তুলছে সব শাক হচ্ছে, তুলবে মেথির শাক।
হ্যাঁ, কপি গাছ রক্ষা করো বাবা।
ওটা কি কপি গাছ?
হ্যাঁ, তাল কপি,
ও শালগম না?
বাঁধাকপি।
ও বাঁধাকপি। ওরা তুলছে এবার।
ওইরকম করতে বলছি একটা করে।
পাতা শখ শখ
ও।
অনেকেই আছে, সব সবজি। ওগুলো
মানে বাঁধা ফুলকপি এইটা,
না, বাঁধাকপি
ওটা বাঁধাকপি,
ফুলকপি ওইগুলো ওই যে।
নেই।
এই যে দেখাও, খুব সুন্দর। ব্যাস হয়েছে বাবা, চলো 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 চলো, অনেক সুন্দর হয়েছে। এই যে ও তুলেছে অনেক, ভালো লাগছে। এই দাদার জমি থেকে আমরা সব তুললাম এই মাত্র, আর ফোন নাম্বার নিয়ে যাচ্ছি। আর অনেক জমি আছে ওনার, প্রচুর ফলন হয়, তো সেখানকার এগুলো আমরা কন্ট্যাক্ট করে সেগুলো তুলবো, আর সেগুলো তুলে ধরবো আপনার কাছে। সব রেসিপি বলছে,
আদা, কাঁচা লঙ্কা, জিরে, যদি ধনে খাও তো ধনে, সব মশলা ওর মধ্যে দিতে হবে, দিয়ে ভাজা করতে হবে। খেতে খুব ভালো লাগে। একদিন খেলে মনে করবো যে আমি প্রতিদিন রান্না করি এরকম।
ভালো ভালো রেসিপি কিন্তু সুন্দর বলা গেল। হ্যাঁ, এই ঘুরলে পরে এই একটা জিনিস পাওয়া যায়, সবার বাড়ির সবার আলাদা আলাদা বিভিন্ন রকম রান্না আর বিভিন্ন রকম রেসিপি। তার নাইনটি নাইন পার্সেন্ট আমরা খেয়ে উঠতে পারিনি, এত রেসিপি।
যাক, অসংখ্য ধন্যবাদ দাদাকে আর সবাইকে। আমরা আবার আসবো এখানে।
আর বেগুন দিয়ে ভাজা করা যাবে, বেগুন দিয়ে
তাহলে বাড়ির পথে অগ্রসর হই, চলো। দারুণ সুন্দর ফুল গাছটা, নামটা জানা নেই। চলে এসেছি সব বাড়ি থেকে ঘুরে টুরে, আর দেখালাম যে কি কি এনেছি। দারুণ একটা উইথ স্কিন চিকেন, দারুণ সুন্দর। আর মানে ওদের যে চিকেনটা একটা দারুণ কোয়ালিটির। তার সঙ্গে ফটাফট এখন রান্না করে নেওয়া হবে চিকেন। তার জন্য নিয়ে নেওয়া হচ্ছে আলু, পেঁয়াজ, এদিকে কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো। চিকেনটা একদম সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার তৈরি করা হবে উইথ স্কিন চিকেনের কষা, একদম দারুণ। আজকে আর ঝোল হবে না। চলুন তাহলে দেখে নিই। পড়েছে কড়াই, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে আগে তৈরি করে নেব হচ্ছে আলুটা ভাজা। এখানে আলুটা রেখে নিয়েছি একদম কেটে জল ঝরিয়ে। এবার পেঁয়াজ, আদা, পেঁয়াজটা করবো না, ওই অল্প একটু পেঁয়াজ গেল, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেব। তার সঙ্গে পরে করব হচ্ছে টমেটোটা পেস্ট।
এর মধ্যে একটু গরম মশলা।
আচ্ছা, গোটা গরম মশলা দেবে, সেটা দিয়ে পেস্ট, গোটা গরম মশলা দিয়ে পেস্ট করা হবে।
হ্যাঁ,
আর দিয়ে কড়া গরম হয়েছে, আলুটা ভেজে নিই। গোটা গরম মশলা গন্ধটা কিন্তু দারুণ লাগে, মানে এই যে পেস্ট হলে। এটা হচ্ছে সাবুত ধনিয়া, মানে গোটা ধনিয়া। হুম, দারুণ। গুঁড়ো মশলা থেকে এরকম গোটা মশলা খুব ভালো জিনিস। দিয়ে দিচ্ছে কিছুটা গোটা জিরে। তাহলে এই হচ্ছে কমপ্লিট একটা মশলা। এটাকে পেস্ট করে নেওয়া হবে এবার। এটা দিয়ে ঢেকে দেওয়া হবে, একটু জল ছিটছিল। হয়ে গেল, ওদিকে বসে গেল মাংস। একদম এটা খুব চাপের এইভাবে ভাত করা, হ্যাঁ করতে করতে অভ্যাস, সবই সব করতে হয় মানুষকে।
এবার এই কড়াইটা এইদিকে নিয়ে নিই, এইদিকের পাড়টা একটু বেশি হয়, তাহলে তাড়াতাড়ি আরো হবে।
ও হ্যাঁ, না আমাদের দরকার হচ্ছে একটা হবস মনে হচ্ছে, যেটা হাই ফ্লেমে। এবার দিয়ে দেবে লবণ।
লবণ।
মিক্সিতে এবার পুরো মশলাটা করে নেবো, কিছুক্ষণ লাগবে অনেকগুলো। আবার
একদম খাপে খাপ না বসালে হয় না।
নিজেই ভুলে যাই মাঝে মাঝে। ও হ্যাঁ, আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। শেষ, আর একদিকে আমাদের মশলাটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে, দারুণ পেস্ট। এবার এটার সঙ্গে দিয়ে দেবো হচ্ছে টমেটো। এদিকে ফোনাফোনি চলছে, আর একদিকে সেখানে মাংস রান্নার পেঁয়াজ, সব দিকেই চলছে। ওয়ার্ক ডেতে ম্যাডাম ছুটি করেছে মানে কত ফোন, কত চাপাচাপি। একটু আলাদা রকম রান্না হচ্ছে, দেখে কেউ মানে মন খারাপ কোনো রকম ইসে ভাববেন না। ওটা দেওয়ার পরে এটাকে দেবো। ওটা আমরা পুরুলিয়া ব্যাপারে থেকে খেয়েছিলাম, দারুণ। আর দোলের সময় এই যাই দিয়ে এবার পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হবে আমাদের মিক্সিতে তৈরি করে রাখা মশলাটা। মানে পুরো জিনিসটা যেটা ভাজা হচ্ছে পুরোটাই একদম চেঞ্জ হয়ে যাবে হঠাৎ করে। যারা যারা খেতে ভালোবাসেন অবশ্যই অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করুন, দারুণ জিনিস। আগে তেলে ফ্রাই করে, আর ওই চর্বিটা দেওয়া হলো একটাই যে আগে থেকে ওটা তৈরি হবে, ওই তেলটাতেই পুরো মাংসটা কষানো হবে। এটা হচ্ছে সামান্য পরিমাণ একটু হলুদ, মানে পরিমাণ মতো যতটা দরকার। আমাদের সব মিলে দু কিলো মাংস, তো সেই অনুযায়ী দিয়ে দেওয়া হলো হলুদ। আর আগেও লবণ দেওয়া হয়েছিল পেঁয়াজ ভাজাতে, এবার সেই অনুযায়ী আমরা দিয়ে দেবো লবণ।
ঝাল দেওয়া হচ্ছে একটু, লাল লঙ্কা, একদম লাল লাল কষা কষা একদম। এই ঠান্ডার ওয়েদারে আর এই বাজার জমি এখানে ঘুরতে ওখানে ঘুরতে, আর এই শীতের ওয়েদারে বাইক নিয়ে দারুণ লাগে ঘুরতে। রৌদ্র লাগলে কোনো অসুবিধা নেই, গরম লাগে না, কিছু নয়, দারুণ। আর একদম ঘুরে বেরিয়েছি যত দূর, এখানে এটা পাওয়া যায় ওখানে পাওয়া যায়, এইভাবে ঘুরতে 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 সব।
এখন তো মাংসটা কষা ভালো করে দেবো, মাংসটা দেবো এর মধ্যে মশলা।
হ্যাঁ হুম, তারপরে এই মাংসটা পড়বে। এবার দিয়ে দেওয়া হচ্ছে আমাদের উইথ স্কিন চিকেনটা। খালি কষানো হবে আজকে, কষানো সুন্দর করে কষানো হচ্ছে। এবার দিয়ে দেওয়া হলো আলু ভেজে রাখা ওপর থেকে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে না ঢাকনাটা খুললে পরে, দারুণ লাগছে গন্ধটা, দারুণ দারুণ সুন্দর করে কষানো হচ্ছে। এবার দিয়ে দিলাম মশলার যে জলটা, সেটা দিয়ে দিয়ে দেওয়া হবে। এবার একবার কষানো হবে। যা সুন্দর গন্ধ বেরোচ্ছে, অকল্পনীয়। আর এই যে চর্বিটা চিকেনের, দারুণ। জাদুঘর জাদুঘর, হা হা, এটা কি দেখলাম, এত সুন্দর খেতে লাগবে এটা, অসাধারণ। ঝটপট বানিয়ে ফেলুন এরকম চট জলদি চিকেন। আজকে এই উইস্কিন চিকেনটা কত দিনের যে আমাদের সে ছিল যে ওই দোকানে যাব, আর এই জাতীয় সেটা সেই মুরগির মাংসটা, ওফ, রান্নাটা হয়েছে আজ সেরা। আজ খালি মাংস আর ভাত, আর কিছু না। এত বেলায় ঘুরে টুরে এসে বাইকে আমরা সেই ছোটবেলার মতন চলে গেছিলাম আর কি, যে লং রাইড, এরকম ভাতে মাংস।
ওহ, তেল আর মাংস যেন পড়ছে না, মধু, দারুণ দারুণ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আর এরকম মজা করে সব রকম খাবার খেয়ে একদম খুব মানে ভালো মতন করে সবাই কাটাবেন। আর আজকে একটা আমাদের ভালো দিন, এটার আপডেট হবে একটু পরে, তো দেখতে থাকবেন পুরো ব্লগটা। ভালো থাকো, সুস্থ থাকো, তো সবাইকে টাটা, বাই বাই। আর এরকম প্রাণোজ্জ্বল আনন্দ করে সারাটা দিন অতিবাহিত করা, আর দিনের শেষে এরকম রান্না করে বাড়ি ফিরে আবার এসে খাওয়া। চলো, বাই বাই।